আমির হামজা, আমির হামজা, আমির।
আমরা এখানে এই মিছিলটা নিয়ে আসছি আমির হামজার কিছু অশালীন কথাবার্তার জন্য। আপনার মানে আপনারা আমরা সবাই দেখেছি উনি আমাদের হচ্ছে তারেক জিয়া, যিনি আমাদের হচ্ছে মানে বিএনপির প্রধান নেতা আছেন, ওনার বড় বড় ভাই যিনি, ওনাকে নিয়ে কত খারাপ মন্তব্য করেছেন, তো ছোট ভাই তো ওনাকে নিয়ে কত একটা খারাপ মন্তব্য করেছেন, ওটার আমি মুখে আনতে চাচ্ছি না। তো ওনার এই আমরা উনি একটা রাজনীতিবিদ, বর্তমান জেনারেশনে উনি একটা রাজনীতিবিদ। ওনার এই রাজনীতিবিদের আগে কিন্তু ছোট থেকে আমরা ওনাকে চিনি একটা ইসলামিক বক্তা হিসেবে। ওনার কথাবার্তার ধরন কিন্তু ছোট থেকে আমরা অন্যরকম দেখে আসছি। হঠাৎ করে রাজনীতিবিদ হয়ে উনি এইভাবে আমাদের উল্টাপাল্টা কথা বলে তো আমাদের নেতাদেরকে এভাবে অপমান করতে পারেন না। তার এই কথার প্রতিবাদ মূলক হিসেবে আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এই আমরা চাচ্ছি যে সে যেন যে ভুল সে করেছে তার জন্য তো সে ক্ষমা চাবেই, এবং বর্তমানে ভবিষ্যতে যেন সে এরকম ভুল আর না করে, অপমান অপদস্থ যেন আর না করে।
বেগম খালেদা জিয়ার ছেলের নামে, কোকোর নামে হামজার বিশাল খারাপ মন্তব্য আমির হামজা খারাপ কথা বের করেছে এবং আমরা চাই যে এইভাবে যেন সে এই কথাগুলো না দ্বিতীয়বার না বলে।
আমির হামজা বিচ্ছিন্ন ভাষায় অপমানে অপদস্থ করেছে, তার বিনিময়ে আমরা এই মিছিল আজ বের করেছি যাতে তার আইনগতভাবে শাস্তি হয় আর সে পরবর্তীবারে আমির হামজা যাতে আর অপমানি না করার সুযোগ পায়।
এখানে আইসি হচ্ছে আমির হামজার জন্য, কারণ সে মানে বাজে মন্তব্য করে, হচ্ছে তার হচ্ছে কথার হচ্ছে পয়েন্টে পয়েন্টে আমরা হচ্ছে বাজে কথা পাই, যে তার হচ্ছে সুষ্ঠু বিচার করার জন্য, তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে সবাই আসছি, এটাই। তাই আমরা হচ্ছে এটার সুস্থ মানে বিচার চাই।